নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় নারায়ণী স্তুতি মাহাত্ম্য পাঠ করব। দেবী চণ্ডিকাকে প্রণাম। ঋষি বললেন, যুদ্ধে দেবীর দ্বারা অসুররাজ শুম্ভ নিহত হলে অভীষ্ট সিদ্ধ হওয়ায় বিকশিত আশা প্রফুল্ল বদন ইন্দ্র আদি দেবতাগণ অগ্নিকে সামনে রেখে সেই কাত্যায়নী দেবীর স্তব করতে লাগলেন। হে শরণাগত জনের দুঃখনাশিনী দেবী, প্রসন্না হও। সমগ্র জগতের জননী, প্রসন্না হও। বিশ্বেশ্বরী, প্রসন্না হও। দেবী, তুমি নিখিল চরাচরের অধীশ্বরী, তুমি বিশ্ব রক্ষা করো। হে অনতিক্রমণীয়া শক্তি, যেহেতু তুমি পৃথিবীরূপে অবস্থিতা রয়েছ, অতএব তুমিই জগতের একমাত্র আশ্রয়স্বরূপা। জলরূপে অবস্থিতা তোমার দ্বারা সমগ্র জগৎ তৃপ্ত হচ্ছে। দেবী, তুমি অসীম শক্তিশালিনী বৈষ্ণবী, তুমি বিশ্বের মূল কারণ, তুমি মহামায়া এবং তুমি এই সমস্ত জগৎকে মুগ্ধ করে রেখেছ। তুমি প্রসন্না হলেই জীবজগতের মুক্তির কারণ হয়ে থাকে। দেবী, সমস্ত বিদ্যা তোমারই মূর্তি, জগতের সকল নারী তোমারই অংশ এবং জননী রূপিণী তুমি তোমার একার দ্বারাই এই জগৎ পরিপূর্ণ করো। সুতরাং স্তবনীয় বিষয়ের পরা অপর অর্থাৎ মুখ্য ও গৌণ উক্তি সম্বলিত স্তব তোমার কি হতে পারে? তুমি যখন স্বর্গ ও মুক্তি প্রদায়িনী সর্বস্বরূপা দেবী, তখন তোমার স্তুতিতে স্তবযোগ্য যথার্থ বাক্য কি হবে? সকল ব্যক্তির হৃদয়ে বুদ্ধিরূপে অবস্থানকারিণী এবং স্বর্গ ও মুক্তিদায়িনী নারায়ণী দেবী, তোমাকে নমস্কার। কলা, কাষ্ঠা, নিমেষ, মুহূর্ত ইত্যাদি কাল বিভাগ রূপে জগতের রূপান্তর সাধনকারিণী এবং বিশ্বের বিনাশের সমর্থা নারায়ণী, তোমাকে নমস্কার। সকলের মঙ্গলেরও মঙ্গলকারিণী, কল্যাণকর্ত্রী, সকল অভীষ্টদায়িনী, শরণ্যা, ত্রিনয়নী, গৌরী নারায়ণী, তোমাকে নমস্কার করি।
সৃষ্টি স্থিতি বিনাশ কার্যের শক্তিস্বরূপিণী, গুণসমূহের আধার ও গুণস্বরূপিণী সনাতনী নারায়ণী তোমাকে নমস্কার। দারিদ্র পীড়িত ও রোগকাতর শরণাগতজনের রক্ষায় তৎপর এবং সকলের দুঃখ নিবারণী দেবী নারায়ণী তোমাকে নমস্কার। হংসযুক্ত বিমানে অবস্থিতা, কুশজল ক্ষরণকারিণী, ব্রহ্মাণী রূপধারিণী দেবী নারায়ণী তোমাকে নমস্কার। ত্রিশূল, চন্দ্র ও সর্পবলয়ধারিণী মাহেশ্বরী রূপে মহাবৃষে আরোহিণী নারায়ণী তোমাকে নমস্কার। ময়ূর এবং কুক্কুট পরিবৃতা, মহাশক্তি অস্ত্রধারণকারিণী, কৌমারী রূপধারিণী বিশুদ্ধা নারায়ণী তোমাকে নমস্কার। শ্রেষ্ঠ আয়ুধ, শঙ্খচক্র গদা এবং সাঙ্গধারিণী বৈষ্ণবীরূপা নারায়ণী তোমাকে নমস্কার। তুমি প্রসন্না হও। মহাচক্রধারিণী, দর্শন দ্বারা পৃথিবী উত্তোলনকারিণী, কল্যাণদায়িনী, বরাহরূপিণী নারায়ণী তোমাকে নমস্কার। ভয়ঙ্কর নৃসিংহরূপধারিণী, দৈত্যবধে উদ্যতা, ত্রিভুবনের পরিত্রাণকারিণী নারায়ণী তোমাকে নমস্কার। কিরীটধারিণী, মহাবজ্রযুক্তা, সহস্র নয়ন সুশোভিতা, বৃত্রাসুরের প্রাণহারিণী, ঐন্দ্রীরূপিণী নারায়ণী তোমাকে নমস্কার। শিবদূতী রূপে দৈত্যগণের বিরাট সেনাবল বিনাশকারিণী, ভয়ঙ্কর রূপিণী, বিকট শব্দকারিণী নারায়ণী তোমাকে নমস্কার। ঘোর দ্রংষ্টা করাল বদনা, মুন্ডমালা পরিশোভিতা, মুন্ডাসুর মর্দিনী, চামুণ্ডারূপিণী নারায়ণী তোমাকে নমস্কার। লক্ষ্মী, লজ্জা, মহাবিদ্যা, শ্রদ্ধা, পুষ্টি, স্বধা, মহারাত্রি ও মহা অবিদ্যারূপিণী নিত্যা নারায়ণী তোমাকে নমস্কার। মেধারূপিণী সরস্বতী, শ্রেষ্ঠা, ঐশ্বর্যরূপা, বাভ্রবী, তামসী, নিয়তিরূপিণী ঈশ্বরী তুমি প্রসন্না হও। নারায়ণী তোমাকে নমস্কার।
বিশ্বরূপিণী, সকলের ঈশ্বরী এবং সকল শক্তিময়ী দেবী, আমাদের ভয় থেকে রক্ষা করো। দেবী দুর্গে, তোমাকে নমস্কার। ত্রিনয়ন শোভিতা তোমার এই মনোরম আনন আমাদের সকল অনিষ্টকারী প্রাণী হতে রক্ষা করুক। কাত্যায়নী দেবী, তোমাকে নমস্কার। প্রচণ্ড দীপ্তিযুক্তা, অতি ভয়ানক এবং সমস্ত অসুর বিনাশক তোমার ত্রিশূল প্রচণ্ড দীপ্তিযুক্তা, অতি ভয়ানক এবং সমস্ত অসুর বিনাশক তোমার ত্রিশূল আমাদের ভয় থেকে রক্ষা করুক। ভদ্রকালী, তোমাকে নমস্কার। তোমার যে ঘণ্টা ধ্বনি জগৎ পূর্ণ করে দৈত্যগণের তেজ নাশ করে, সেই ঘণ্টা মাতা যেমন পুত্রকে রক্ষা করেন, সেই রূপে আমাদের ক্লেশ থেকে রক্ষা করুক। অসুরের রক্ত ও মেদরূপ পঙ্কলিপ্ত দীপ্তিতে উজ্জ্বল তোমার খড়গ আমাদের মঙ্গলের কারণ হোক। চণ্ডিকা দেবী, তোমাকে নমস্কার করি। তুমি তুষ্টা হয়ে সমস্ত উদ্বেগ নাশ করো। তুমি রুষ্টা হয়ে বাঞ্ছিত সকল কামনা নাশ করো। তোমার আশ্রয় গ্রহণকারী ব্যক্তিদের বিপদ হয় না, কিন্তু তোমার আশ্রিতরা অন্যের আশ্রয়স্থল হয়ে থাকে। আজ শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় নারায়ণী স্তুতি মাহাত্ম্যের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।